অনেকেই আছে যে pc প্রথমে বিল্ড করে বিশ হাজার টাকা দিয়ে, এরপরে দেখা যায় কয়েকদিন পরে মাদারবোর্ড প্রবলেম হয়, কয়েকদিন পরে প্রসেসরে প্রবলেম হয়, দেখা যায় বছর খানেকের মধ্যে পিসির পিছনে আরও বিশ হাজার টাকা কস্টিং হয়ে যায়। তো এখন আপনি একবারেই ভালো একটি সেট আপ ক্রয় করবেন বা বারে বারে এই ধরনের ইনভেস্ট করবেন বারবার জাস্ট সার্ভিসিংয়ের পিছনে, একদমই এটা আপনার উপরে ডিপেন্ড করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। অনেকেই বলছেন যে মেহেদী ভাই চল্লিশ হাজার টাকার মধ্যে মনিটর সহকারে কিবোর্ড মাউস সহকারে একটি কোয়ালিটি বিল্ড প্রোভাইড করেন। সো আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। কোনোভাবেই পসিবল হয়ে ওঠে নাই পিসিটি চল্লিশ হাজার টাকার মাঝে করতে। আমি প্রত্যেকটি পার্টসের প্রাইস সম্পর্কে আপনাদের ইনশাল্লাহ আইডিয়া দেওয়ার চেষ্টা করব, আর এই পিসিরা এই পিসিটি কারা বেশিরভাগ ইউজ করবেন সে বিষয়েও ইনশাল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা প্রথমেই প্রসেসরটি নিয়ে কথা বলতে চাই। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় প্রসেসরগুলোর মধ্যে একটি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। এই প্রসেসরটি থেকে সাতান্নশো জি প্রসেসরের পারফরমেন্স গ্যাপ পাঁচ থেকে সাত পার্সেন্ট। আর এই প্রসেসরটিতে ছয়টি কোর, বারোটি থ্রেড, দুই জিবি গ্রাফিক্স আছে, প্রায় উনিশ এমবি ক্যাশ মেমোরি আছে। সো বাজেটের মধ্যে দারুণ একটি প্রসেসর। এই pc বিল্ডের সাথে এই প্রসেসরটি রাখা হয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। দারুণ একটি অফার। আরেকটি গোপন কথা বলে দিচ্ছি যে প্রত্যেকটি প্রসেসরের দাম কিন্তু অনেক অনেক বেড়েছে। আপনারা যারা টুয়েলভ জেনারেশন প্রসেসর কিছু মাস আগেও ক্রয় করেছেন চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, সেটি এখন প্রায় উনিশ হাজার টাকার কাছাকাছি। আর চোদ্দো জেনারেশন তো বিশ পার হয়ে গিয়েছে। আর রাইজেন সাতান্নশো জির প্রাইস প্রায় এক হাজার টাকা মতো আপ হয়েছে। অন্যান্য প্রসেসরের প্রাইসও আপ হয়েছে, সেটি কিন্তু জানুয়ারি পর্যন্ত আপ থাকবে। সো যাদের মনে হচ্ছে যে pc বিল্ড করতে হবে, একটু হারিয়ে আপ। ভিউয়ার্স, আজকে আমরা এই সেট আপে প্রসেসরটি রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। এখন প্রসেসর ভালো রাখলেই হবে না, মাদারবোর্ডও তো ভালো রাখতে হবে। সাপোজ আপনি এমন একটি মাদারবোর্ড নিলেন যার প্রাইস অ্যারাউন্ড ছয় হাজার টাকা। এখন দেখা গেল যে আপনি প্রতি মাসে একবার করে সেই মাদারবোর্ডটি নিয়ে আসলেন, এক এক সময় মাদারবোর্ডে এক এক ধরনের সমস্যা দেখা দিল। এরপরে আপনি দোকানদারকে বললেন যে ভাই এই মাদারবোর্ডটা চেঞ্জ করে আমাকে একটি ভালো মাদারবোর্ড দেন।
সাপোজ আপনি কিনেছেন ছয় হাজার টাকায়, তখন দোকানদার বললো এই মাদারবোর্ডটা আমাদের কাছে আপনি দুই হাজার টাকায় বিক্রি করে আপনি আট হাজার টাকা দিয়ে একটি মাদারবোর্ড নেন, তাহলে পরে আপনাকে মাদারবোর্ডের জন্য ইনভেস্ট করতে হলো আরও ছয় হাজার টাকা। তাহলে ছয় হাজার টাকার প্রথমে কিনেছেন ছয় হাজার টাকা, বারো হাজার টাকা, মাঝে ভোগান্তি পেয়েছেন, এগুলো তো বাদই দিলাম। তাহলে আপনি বারো হাজার কেন, আট নয় হাজার টাকা দিলেও কিন্তু একটি ভালো মাদারবোর্ড প্রথমের দিকে কিনতে পারতেন। আর মাদারবোর্ডে ইনভেস্ট কখনোই লস হবে না, সো মাদারবোর্ডে অবশ্যই ইনভেস্ট করার চেষ্টা আপনারা করবেন। ভিউয়ার্স, এই সেটআপে আরও ইম্পর্টেন্ট একটি পার্টস, সেটি হলো র্যাম। র্যামের ক্ষেত্রেও সেম কথাটা আমি বলছি যে এই র্যামটি যদি ভালো না হয় তাহলে আপনাকে এত বেশি পরিমাণে ভোগাবে, এত পরিমাণে যে আপনাকে ঝামেলায় পড়তে হবে, আপনি কাজ না করলে বুঝবেন না। যদি ইউটিউব দেখেন আশা করছি আপনি বুঝবেন না। তবে ইউটিউব দেখার জন্য কি আপনি এই একচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে সেট আপ নিচ্ছেন? নিশ্চয়ই না। ভিউয়ার্স, এখানে টিমের ভালকান জেড র্যাম রাখা হয়েছে, যার বর্তমান প্রাইস কিন্তু সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, product life time replacement warranty আছে। ভিউয়ার্স, এখানে X M P two point zero enable করা আছে। এক্সএমপি মূলত ওভারক্লকিংয়ের ক্ষেত্রে দারুণ কাজ করে, আর এই র্যামটি ইউজ করলে দেখা যাবে অন্যান্য চাইনিজ র্যামের চেয়েও আপনি পারফরমেন্স অন্তত টোয়েন্টি পার্সেন্ট বেটার পাবেন। এবং এখানে হাই কোয়ালিটি যে চিপগুলো, আইসিগুলো ব্যবহার করা হয়। আরও যদি আমি ক্লিয়ার করি, এখানে যে হিটসিঙ্ক দেখছেন রেড কালার, এই হিটসিঙ্ক কিন্তু সব কিছু না, মেন খেলাটি কিন্তু হিটসিঙ্কের ভেতরে। আমরা চাইনিজ র্যাম বা যে র্যামই দেখি না কেন, হিটসিঙ্কের ভিতরে হলো মেন খেলা। হিটসিঙ্কের ভিতরে চিপ আছে, কন্ট্রোলার আছে, সে চিপ কন্ট্রোলারগুলো যদি রিফারবিশড হয় তাহলে পারফরমেন্স তো ভালো দিবে না, আর সেগুলো যদি একদম ব্র্যান্ড নিউ হয় তাহলে পারফরমেন্স অনেক ভালো দিবে। সো সেটি তো আপনি দেখতে পারতেছেন না, বাইরের আউটলুক দেখে মনে করছেন হিটসিঙ্ক আছে তাহলে অনেক ভালো র্যাম। যদি আপনি ওয়ার্ল্ডের টপ ক্লাস টপ সেলিং প্রোডাক্টগুলোর মধ্যে প্রোডাক্টগুলো সার্চ করতে থাকেন, সেখানে কিন্তু টিমকেই পাবেন। Viewers, product life time replacement warranty আছে এবং টিম ব্র্যান্ডেরই কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রেখেছি। এখন টিম ব্র্যান্ডের এই এনভিএমইর একটি বিষয় আমি আপনাদের বলতেছি যে রিড রাইট স্পিড আঠারোশো থেকে পনেরোশো, এইটা দেখার পর অনেকে বলে এই ব্র্যান্ডের তো পঁয়ত্রিশশো, ওই ব্র্যান্ডের ভাই চার হাজার। জেন থ্রির কথা বলছি, জেন ফোরের টিমেরও এনভিএমের স্পিড কিন্তু পাঁচশো জিবি থেকে শুরু, সেগুলো পাঁচ হাজার টাকার পাঁচ হাজার এমবি পার সেকেন্ডের কাছাকাছি আছে। আমি দুইশো ছাপ্পান্ন জিবির কথা বলছি। তো এই যে দেখা যায় অনেকে বেশি লিখে দেয়, বাস্তবিক অর্থে আপনি পরীক্ষা করেন পাঁচটা এনভিএমই, এর মধ্যে স্পিডের দিক থেকে অবশ্যই টিম দুশো ছাপ্পান্ন জিবির ক্ষেত্রে অনেকটাই জেন থ্রিতে এগিয়ে থাকবে। কিন্তু কেন এরা আঠারোশো থেকে পনেরোশো লেখে? এরাও তো পারতো পঁয়ত্রিশশো থেকে চার হাজার লিখতে। কেন লিখে আমি বলি যে বললাম না যে ওয়ার্ল্ডের যদি টপ ক্লাস ব্র্যান্ডগুলোর কথা বলেন তার মধ্যে টিম একটি, তো এরা তো উল্টাপাল্টা লেখা লিখতে পারে না।
এরা কি করে, সেই স্পিডটি লেখে যার নিচে কমার আর সম্ভাবনা নাই। অর্থাৎ এই এনভিএমইটি ইউজ করলে আঠারোশো থেকে পনেরোশো নিচে আর রিড রাইট নামার সম্ভাবনা নেই। কিন্তু এটা যদি আপ স্পিডটা লিখতো যে এত পর্যন্ত গিয়েছে, তাহলে এটা চার হাজার প্লাস লিখতে পারতো। এখন অনেক ব্র্যান্ড আছে যারা ম্যাক্সিমাম স্পিড লেখে এবং সেখানে লিখে দেয় আপ টু পঁয়ত্রিশশো। যাই হোক, আমি এটা আসলে একটু ভেঙে বলার কারণটা হলো যে ভাই এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মূলত একটি প্যাকেজের বলতে পারেন মেরুদণ্ড বা একটি প্যাকেজের হার্ট, সব কিছু কিন্তু এই চারটি প্রোডাক্ট। এরপরে আমরা যে ক্যাসিংটি বলেন ইনভেস্ট করি, এটি আসলে এক একজনের রুচির উপর ডিপেন্ড করে। অনেকে একটু শৌখিন আছে, তারা চায় যে আমার ইনফিনিটি টাইপের ফ্যানগুলো ব্যবহার করতে হবে, তাদের জন্য কিন্তু আসলে এই ক্যাসিংগুলো আপনারা চাইলে এখানে ইনভেস্ট করতেও পারেন, চাইলে ইনভেস্ট নাও করতে পারেন। তবে ক্যাসিংয়ের কিছু বিষয়ে গুরুত্ব অবশ্যই দিতে হবে, যে ক্যাসিংয়ের ইউএসবিগুলো কেমন, ক্যাসিংয়ের ভেন্টিলেশন ব্যবস্থা কেমন, ক্যাসিংয়ের অডিও পোর্ট ঠিকমতো কাজ করে কিনা, ইউএসবি থ্রি আছে কিনা, ক্যাসিংয়ের যেই প্লেটের উপরে মাদারবোর্ডটি বসে সেটার কোয়ালিটি কেমন, এগুলো হিসেব করলে ন্যূনতম দেখা যায় পঁচিশশো থেকে তিন হাজার টাকার নিচে ক্যাসিংগুলো খুব একটা ভালো অবস্থানে নেই। ভিউয়ার্স, আমরা এখানে একটা স্ট্যান্ডার্ড লেভেলের পাওয়ার সাপ্লাই রেখেছি, ক্যাসিংয়ের প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা ধরা হয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে যে মনিটরটি রেখেছি নয় হাজার দুইশো টাকা প্রাইস, যদিও এটার বর্তমান প্রাইস কিন্তু দশ হাজার টাকা প্লাস। আমরা চেষ্টা করেছি যে আমরা আসলে আমাদের ভিডিওতে যে প্রোডাক্টগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করব প্রত্যেকটি প্রোডাক্টের জন্য ম্যাক্সিমাম ডিসকাউন্টই আমরা দিতে পারি। এখানে হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট পাওয়া যাবে এবং দারুণ একটি মনিটর আইপিএস প্যানেলে। মনিটরের একটা গুরুত্ব আছে দেখা যায়, তবে চাইনিজ মনিটরগুলো খুব ঝামেলা করে না, বাট রেজুলেশনে একটু সমস্যা হয়, চোখের সামনে দেখলে দেখা যায় যে মাথা ব্যথা করতে পারে যদি আপনি চাইনিজ খাস চাইনিজ মনিটরগুলো নেন। আর দেখা যায় যে যদি আপনি আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ মনিটরগুলো নেন, দেখতে অনেকটা ভালো লাগবে। আপনি দুইটা মনিটর পাশাপাশি রাখবেন, দেখবেন একটি চাইনিজ মনিটর কিছুক্ষণ ইউজ করলে এমন হবে চোখটা ব্যথা করতেছে, মাথাটা ব্যথা করতেছে, মুভ দেওয়ার প্রয়োজন হবে। বাট ব্র্যান্ডের মনিটরগুলোতে সেই প্রবলেম আপনি পড়বেন না। এখানে কিবোর্ড মাউসও কিন্তু আট জিবি রাখা হয়েছে। তাহলে টোটাল সেট আপটি আমরা করলাম একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই সেট আপটি খুবই লিমিটেড টাইমের জন্য, কারণ আমি বলতেছি প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস যেভাবে আপ হচ্ছে কতদিন ঠিক ধরে রাখতে পারবো এই প্রাইসটি বলতে পারছি না। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রয়োজন হলে হারিয়ে আপ খুব দ্রুত সময়ের মধ্যে প্যাকেজগুলো সংগ্রহ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি, আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।